ও পীযূষ, তুই দেখলি না গো সোনা রে, কানে গেলি সোনা রে, সোনা তোর যাওয়া উচিত হয় নাই সোনা রে।
ভাঙড় ইংরেজবাজারের পর বীরভূমের সাঁইথিয়া। রাজ্যে গত তিন দিনে পরপর খুন তিন তৃণমূল নেতা। মধ্যরাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ সাঁইথিয়ার শ্রীনিধিপুরের তৃণমূল নেতা পীযূষ ঘোষকে। নিহত তৃণমূল নেতার নাম পীযূষ ঘোষ, বয়স বিয়াল্লিশ। লাভপুর বিধানসভার অন্তর্গত শ্রীনিধিপুরে তৃণমূলের অঞ্চল সভাপতি, সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ। পরিবারের অভিযোগ, মধ্যরাতে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করে খুন করা হয়েছে তৃণমূল নেতাকে।
পার্টি পার্টির মারফত ওকে খুন করা হয়েছে। তাদের আমার শাস্তি চাই, শাস্তি দিতেই হবে তাদেরকে। ও কি অপরাধ করেছে? তার কোলে একটা বাচ্চা আছে, এক বছরের বাচ্চা।
পীযূষ ঘোষের জামাটাকে এটাকে দেখাচ্ছি দেশবাসীকে বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের যে আমাদের সভাপতি অঞ্চলে তৃণমূলীয় কর্মী ছিল পীযূষ ঘোষ, তাকে কালকে রাত্রি সাড়ে বারোটা একটা দেড়টা নাগাদ খুন করা হয়েছে গুলি করে।
নিহত তৃণমূল নেতার পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে, শনিবার রাত সাড়ে দশটায় বাড়ি ফেরেন পীযূষ ঘোষ। রাত সাড়ে বারোটা নাগাদ কেউ বা কারা তাকে ফোন করে ডাকে। মধ্যরাতে ফোন পেয়ে তিনি বাড়ি থেকে বেরোন। দীর্ঘক্ষণ ফিরে না আসায় চিন্তিত হয়ে তাকে ফোন করেন স্ত্রী। রাত দেড়টা নাগাদ ফোন ধরা হয়, ওপার থেকে হ্যালো বলেন কেউ। রাত দুটোর সময় শ্রীনিধিপুরের মোকামপুর মোড় থেকে দেহ উদ্ধার হয়।
রাত দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই।
নিহত তৃণমূল নেতা বালির ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গিয়েছে। ব্যবসা সংক্রান্ত কারণে মাঝে মধ্যেই রাতে তাকে বাড়ি থেকে বেরোতে হতো। এক বছর আগে নানাভাবে তাকে হুমকিও দেওয়া হয়েছিল বলে অভিযোগ পরিবারের।
ফোনেও দিয়েছে ওকে। আবার আমাদের আমাদের প্রকাশ্যেও দু একজন আছে, কাগজ চিরকুট ওই লিখে দিয়ে গিয়েছিল ওই দরজায়।
দরজায় চিঠি দিয়েছিল?
হ্যাঁ, মা মেরে দেবো, খুন করে দেবো, সাবধান হ।
কতদিন আগে এটা? কতদিন আগে এটা?
এই এক বছর আগে আমার বাচ্চা হয়নি তখন।
মোকামপুর মোড় থেকে দেহ উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। খবর দেওয়া হয় সাঁইথিয়া থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই দুই মহিলা ও একজন পুরুষকে এই ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে। প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহের ময়নাতদন্তের কথা থাকলেও পরে রামপুরহাট মেডিকেলে দেহ নিয়ে যাওয়া হয়েছে ময়নাতদন্তের জন্য। বীরভূম থেকে শুভদীপ পাল ও শুভদীপ প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.